ভয় পেয়ে পেছু হটলো এগুলো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিতর্কিত ধর্মীয় বক্তা জাকির নায়ক আগামী আঠাশ নভেম্বর বাংলাদেশ সফর করবার কথা ছিল কিন্তু এই তথ্য প্রকাশ্যে আসার পর গত সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বলেন যে জাকির নায়েক ঢাকায় আসার সাথে সাথে ঢাকার কাছে এমনটাই প্রত্যাশা যে জাকির নায়েককে নয়াদিল্লির হাতে তুলে দেবে ঢাকা আর এই বক্তব্যের ফলে ইউনুস শিবিরে খানিকটা ঝড় বয়ে যায় যদিও এখান থেকে উদ্ধত কথাবার্তাও বলা হয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দু নাকি মুখপাত্র আছে সেই মুখপাত্র বেশ খানিকটা ভারতের সাথে পাল্লা দিয়ে পাল্লা পাল্লি কথা বলেছেন সংবাদ সূত্রে বলা হচ্ছে ভারতীয় ধর্ম প্রচারক লেখক ও বক্তা ডক্টর জাকির নায়েককে দিল্লির পক্ষ থেকে যা বলা হয়েছে তা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নজরে এসেছে বলে জানিয়েছিলেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছিলেন যে আমরাও বিশ্বাস করি যে কোন দেশের অন্য দেশের অভিযুক্ত বা পালাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয় জুলাই গমন অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি চুপ থাকলেও তারা যেন মালয়েশিয়া থেকে ঢাকায় পা জাকির নায়কের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাকির নায়কের সাথে বাংলাদেশের রাষ্ট্রনায়ক বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রীকে তুলনা করেছেন বহু থম্বিতম্বি বাংলাদেশে হয় কিন্তু শেষ পর্যন্ত মাথা করতে বাধ্য হয় শেষ পর্যন্ত কি হলো জাকির নায়কের অনুমতি দেওয়া হয়নি। ভারতের চাপে বলা যায় ভারতের মোস্ট ওয়ান্টেড জাকির নায়কের বাংলাদেশ সফরের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৌখিকভাবে ঢাকার তরফে জানানো হয়েছে নির্বাচনের আগে ধর্মগুরু সভায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা যাবে না আর সেই কারণেই সাময়িকভাবে এই ইসলামী বক্তা জাকির নায়ককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হচ্ছে না দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে দেশের একটি প্রতিষ্ঠান জাকির নায়ক আগামী আঠাশ ও উনত্রিশে নভেম্বর দুই দিনের ঢাকা সফরে আমন্ত্রণ জানিয়েছিল ঢাকার বাইরেও বক্তৃতা করার পরিকল্পনা ছিল কট্টরপন্থী এই ইসলামী বক্তার যদিও জাকিরের আশা নিয়ে ইসলাম পণ্ডিতদের মধ্যেই বিতর্ক শুরু হয় ঠিক তখন সরকারের তরফ থেকেই ওই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু হয় শেষ পর্যন্ত গত মঙ্গলবারের বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আপাতত বাংলাদেশের আশার অনুমতি দেওয়া হবে না জাকির নায়েকে অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে বলা হয়েছে জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে তা নিয়ন্ত্রণে পর্যাপ্ত পুলিশ প্রয়োজন হবে নির্বাচনী আবহে তা এই মুহূর্তে সম্ভব নয় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের নির্বাচনের পরে তিনি ঢাকায় আসতে পারেন উল্লেখ্য যে জাকির নায়কের বিরুদ্ধে ভারতে ভুরি ভুরি অভিযোগ রয়েছে ইউপিএ ধারায় মামলা চলছে উস্কানিমূলক বক্তৃতার মাধ্যমে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার অভিযোগ এই কট্টর ধর্মগুরুর বিরুদ্ধে দুই সালে ভারত থেকে পালিয়ে যাওয়ার পর বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন জাকির নায়ক এমন গুরুতর অপরাধীকে ভারতের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দেওয়ার পরই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সুর পাল্টে গেল তাহলে কি বলা যায় যে দিল্লির চাপেই মোহাম্মদ হয়ে জাকির নায়কের বাংলাদেশে আসা নিরুৎসাহিত করল জাকির নায়ক ভারতে মোস্ট ওয়ান্টেড ভারতে বাংলাদেশের যে জনসংখ্যা টোটাল জনসংখ্যা তার থেকে শুধুমাত্র মুসলিম জনসংখ্যাই ভারতে বেশি ভারতে বিশ কোটি মুসলিম মানুষ বসবাস করে এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ ভারত ইন্দোনেশিয়া পাকিস্তান তারপরে ভারত বাংলাদেশ বিশ কোটি মুসলিম সেখানে সুখে স্বাচ্ছন্দে বসবাস করছে মাঝে মাঝে দুই একটা বিচ্ছিন্ন ঘটনার কথা সেখানে শোনা যায় যে মুসলিম হিন্দু দাঙ্গা এগুলো বাংলাদেশেও হয় অহরহ আরো বেশি হিন্দুদের সাথে ভারত এমন একটি দেশ যে সেখানে যদি আপনি যোগ্য হন যোগ্য হলে রাষ্ট্রপতি পর্যন্ত হতে আপনার কোনো বাধা নেই আপনি মুসলিম মুসলিম আপনি অযোগ্য আপনি বলবেন যে ধর্মীয় বৈষম্যের শিকার তা কিন্তু ভারতে মহাজন আসলে শিরে সংক্রান্তি দশা সেনাবাহিনী ও ডক্টর ইউনুসকে ছেড়ে যাচ্ছে এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম এখন চূড়ান্ত ভাবে সেনাবাহিনী ইউনুস সরকারের অপশাসনের ভাগিদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হয়ে গেছে এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না ইউনুসের দিন তাহলে কি সত্যি ফুরিয়ে আসছে ক্ষমতার কেন্দ্রে থাকা সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে যে সরকারের প্রতি সেনাবাহিনী এক বছর আগে পূর্ণ সমর্থন দেখিয়েছিল এখন সেই বাহিনী ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে এমন সংকেত ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে তিন বাহিনী প্রধানের আকর্ষণ আবশ্যিক যমুনা সফর যেখানে কোনো নির্ধারিত বৈঠক বা আমন্ত্রণ ছিল না সেটাই হয়তো সেই পরিবর্তিত বাস্তবতার প্রতীক কিন্তু তারও আগে চট্টগ্রামে এই তিন বাহিনী প্রধানের যে বৈঠকটি হয় সেখানেই ইউনুস সরকারের ভাগ্য নির্ধারণ হয়ে যায় এবং আমার কেন যেন মনে হচ্ছে এটি দেশীয় কোনো ব্যাপার নয় এটি আন্তর্জাতিক সেনাবাহিনীকে যেমন এর আগে জাতিসংঘ চাপ দিয়ে শেখ হাসিনা সরকারের নির্দেশ মান্য করা থেকে বিরত রেখেছিল এখনো তেমনি সেনাবাহিনীকে দিয়ে ডক্টর ইনুসকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সেই নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে না একই সঙ্গে ইউনুসের এই অপশাসনে সেনাবাহিনী কোন ভাগিদার নয় তিন বাহিনী প্রধানের সঙ্গে যমুনায় যে বৈঠকটি হয়েছিল সেটি ছিল অঘোষিত কিন্তু বার্তাটি ছিল কিন্তু খুব সরাসরি তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলেন তিনটি স্পষ্ট অবস্থান এক অবিলম্বে সেনাবাহিনীকে মাঠ থেকে প্রত্যাহার করতে হবে এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনীর পক্ষে নির্বাচনী দায়িত্ব পালন সম্ভব নয় এটা দুই এবং তিন নাম্বার হচ্ছে দ্রুত একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন না হলে দেশের পরিস্থিতি এমন ভয়াবহ আকার ধারণ করবে যা সামাল দেওয়া কোনো বাহিনীর পক্ষেও সম্ভব হবে না এই বার্তাগুলো কোন সৌজন্য সাক্ষাৎ ছিল না বরং এক ধরনের সতর্ক ছিল কিন্তু সরকারের প্রতিক্রিয়া সেই সতর্কতার সঙ্গে মোটেও সঙ্গত ছিল না মান নয় প্রেস উইং এর বাpropaganda সচিবের ভাষায় ঘটনাটিকে বলা হয়েছে নির্বাচন সহযোগিতা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ অথচ বৈঠকের পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল সেনা বাহিনীর 50 শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে যুক্তি দেওয়া হলো তাদের বিশ্রাম এবং নির্বাচনী প্রশিক্ষণের প্রয়োজন এই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য এই বিতর্কই তো শুরু হয়েছে কারণ নির্বাচন ঘনিয়ে আসছে আইনশৃঙ্খলা পরিস্থিতির দিন দিন অবনতিশীল এমন সময় বাহিনী প্রত্যাহার সিদ্ধান্ত যুক্তি বলে তো মনে হয় না বা কোনো চাপ ছাড়া এটা

রাজশাহী এবং কুষ্টিয়ার পদ্মার চরে কাপন বাহিনী নোয়াখালীর সুবর্ণ চরে চান বাহিনী ফারুক এবং তোতলা বাহিনী এরা প্রত্যেকে নিজেদের এলাকায় খুন অপহরণ মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত গণ অভ্যুত্থান বা তথাকথিত গণ পর সরকার পরিবর্তনের সময় একের পর এক দুর্ধর্ষ অপরাধী মুক্তি পায় নানা থানায় হামলা চালিয়ে অস্ত্র রুট করে এবং সেই অস্ত্রের বড় অংশ আজও উদ্ধার হয়নি উপরন্ত তার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে এয়ারপোর্টের কার্গো থেকে চুরি হওয়া সব ভয়াবহ সব অস্ত্র আর আপনি তো দেখেছেন আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ার কাছে তো এ কে আছে মানে শুধুমাত্র

সমস্যার গভীরে তারা কখনো যায়নি এবং তারা সমস্যা থেকে করেনি করে বাস্তবতা হলো পুলিশের সক্ষমতা ভয়াবহভাবে সীমিত হয়ে গেছে তাই গত বছরই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দিয়ে মাঠে নামানো হয়েছিল বাহিনীকে ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয় এবং তাকে তাদেরকে দেওয়া হয় তল্লাশি আটক এবং তাৎক্ষণিক সাজা দেওয়ার ক্ষমতা সেই ম্যাজিস্ট্রেসি একাধিকবার বাড়ানো হয়েছে সেনাবাহিনী স্পষ্ট বলছে বিচারিক ক্ষমতা ছাড়া তারা মাঠে কার্যকর ভূমিকা রাখতে পারবে না নির্বাচন কমিশন বলছে তাদের হাতে সেই ক্ষমতা দেওয়ার একটি নেই এটা সরকারের দায়িত্ব কিন্তু সরকার নীরব এই নীরবতা আসলে অনাস্থার প্রমাণ এদিকে দেশের অবস্থা ভয়াবহ প্রতিদিন হত্যাকাণ্ড হচ্ছে মাদক ব্যবসা প্রসারিত হচ্ছে বিভিন্ন জেলার গ্রুপ ভিত্তিক সন্ত্রাসী নেটওয়ার্ক গুলো তৈরি হচ্ছে যে কথা আগে বললাম খুলনা থেকে নোয়াখালী সব জায়গায় একই চিত্র সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে ব্যবসা বাণিজ্য স্থবির রাতের শহর ফাঁকা এরই মধ্যে সরকার ঘোষণা দিয়েছে নির্বাচনের সময় সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে একদিকে নির্বাচনের কথা বলা হচ্ছে আরেকদিকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হচ্ছে যুক্তি যাই থাকুক বাস্তবে এর প্রভাব এতটাই পড়বে যে জনমনে ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে পড়বে আর সন্ত্রাসী আরও সাহসী হয়ে উঠবে সরকার তখন কি বলবে নির্বাচন আয়োজন করে তারা সবাইকে দেখিয়ে দেবে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে আর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সময় সেনাবাহিনীকে অর্ধেক সরিয়ে নেওয়া একেবারে একটা বিপরীতী পদক্ষেপ হয়ে গেল তাই না কারণ সেনাবাহিনী যারা দেশের নিরাপত্তা রাখছিল আর এই সময় যখন সবচেয়ে সাধারণ জনতার মনে নতুন অনিশ্চয়তা তৈরি করা অপরাধীর হাতে আরও সুযোগ তুলে দেওয়া সরকার হয়তো ভেবেছে নির্বাচনের আগে বাহিনীর বিশ্রাম দরকার কিন্তু সাধারণ মানুষ এটাকে দেখছন্ন ভাবে সেনাবাহিনীর অভ্যন্তরের দ্বিধা তৈরি হয়েছে তারা সরকারের নির্দেশ মানতে অনীহা প্রকাশ করছে ফলে তাদের প্রত্যাহার এক ধরনের পদক্ষেপ যা বোঝা যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্ক নেই অর্থাৎ ইউনিয়ন সরকারের উপর থেকে সেনাবাহিনী সমর্থন তুলে নিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা সেনাবাহিনী এখন শর্ত সাপেক্ষে অবস্থান আছে তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়নি এখনো কিন্তু নিঃশর্ত আনুগত্য আর দেখাবে না তারা বলছে নির্বাচন হলে দায়িত্ব পালন করবে নয় অর্থাৎ তাদের অংশগ্রহণ নির্ভর করছে নির্বাচনের বৈধতা এবং স্বচ্ছতার উপর এই অবস্থান কেবল সেনাবাহিনীর নয় বরং দেশি বিদেশি অনেকেরই এবং আমি আমি অনেক ভেতরের খবরের জানি যে অনেকে সরকারকে বা ইউনি সরকারের কথা স্পষ্ট বলেছে অংশগ্রহণমূলক নির্বাচন হলে আছে না হলে নাই এখন যদি সরকার সত্যি চায় নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হোক তাহলে প্রথম কাজ হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা তার জন্য দরকার সেনাবাহিনীর পূর্ণ অংশগ্রহণ কিন্তু সরকারের সিদ্ধান্ত তার উল্টো হয়ে গেল তারা বাহিনীকে সরাচ্ছে বা সেনাবাহিনী বাহিনী চলেছে এই মানুষকে ভাবাচ্ছে সরকারের অগ্রাধিকার আসলে এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে শুধু নির্বাচনী শক্তি নয় বরং রাজনৈতিক সামনে প্রধান নির্ধারক হয়ে উঠেছে তারা যদি সত্যি সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে তাহলে নির্বাচন তো দূরের কথা দেশের স্থিতিশীলতায় বিপন্ন হবে আমার কাছে মনে হয় এটা একটা বড় ইঙ্গিত সেনাবাহিনীর পক্ষ থেকে হয় ক্ষমতা ছাড়ুন নাহলে জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিন ইউনুস কথা শুনবে কি শুনবে না আগামী দুই তিন দিনের মধ্যে বোঝা যাবে ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে এটা মনে করছেন ভারতীয় রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষকরা কেন তার একটি রিপোর্ট বা বিশ্লেষণ দেখলাম যে বিবিসি বাংলায় তার শিরোনাম হচ্ছে অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে জি আগে এক ধরনের শেখ হাসিনার উপর দেখা ছিল যে নিয়ন্ত্রিতভাবে যাতে শেখ হাসিনা তার কথাবার্তা বলে কিন্তু তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার এটা একেবারে পরিষ্কার এবং হয়তো ভারত এই ব্যবস্থাপনাটা করে দিয়েছে বলেই একযোগে তার সাক্ষাৎকার ঘটা করে বাংলাদেশ থেকে সাংবাদিক নিয়ে গেল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের পররাষ্ট্র মন্ত্রালয় পররাষ্ট্র সচিব এবং মুখপাত্র রণধীর জয়সওয়াল উপস্থিত ছিল এবং সেখানে তারা কি বার্তা দিল যে তারা কি কেমন নির্বাচন চায় তারা নির্বাচন চায় অংশগ্রহণমূলক স্বচ্ছ এবং অংশীদারিত্বমূলক মোট কথা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে এটা হচ্ছে তাদের প্রত্যাশা শুধুমাত্র নামটা উচ্চারণ করেনি কারণ আগে তারা তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা ছিল একদম পশ্চিমাদের বিপরীত এখন তারা সামনে নির্বাচনে চায় আওয়ামী লীগকে চায় এই কারণে যে ভারত মনে করছে যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনর্বাসিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো প্রকৃত বন্ধু থাকছে না এবং বাংলাদেশের সঙ্গে তাদের যে দূরত্ব সেই দূরত্বটা দূর হবে না এখন রাজনীতিতে পুনর্বাসিত হলে কি হবে রাজনীতিতে পুনর্বাসিত হলে আবার ভারত তার ডালপালা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে যেই ক্ষমতা আসুক না কেন বিএনপি আস্থা পাচন না যদিও তুলনামূলক ভাবে তারা মনে করে গণতান্ত্রিক কোন রাজনৈতিক দল আসলে হয়তো রাজনৈতিক সংকটের বা দূরত্বের যে পর্দাটা আছে সেই পর্দাটা হয়তো উঠে যাবে কিন্তু আওয়ামী লীগ যদি না আসে মানে ভারত মনে করে আওয়ামী লীগ একমাত্র নির্ভরযোগ্য শক্তি ভারতের জন্য এবং সেটা যেমন বিজেপি মনে করে তেমনি কংগ্রেস মনে করে ভারতীয় ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং বিরোধী দল শেখ হাসিনা এবং একটা এবং এই কারণে আস্তে আস্তে তাদের ধারণা যে শেখ হাসিনা সম্প্রতি উচ্চপদস্থ কর্মকর্তার সাথে বা নেতার সাথে সাক্ষাৎ করেছে এই ব্যবস্থাটাও ভারত করেছে ভারত মানে শেখ হাসিনাকে আগে অনেকটা বিচ্ছিন্ন রেখেছে কেবলমাত্র বলেছে যে তিনি রাজনৈতিক বন্দী নন অতিথি বিশেষ অতিথি বিশেষ অতিথির মর্যাদায় তিনি তার ব্যক্তিগত ফোন রাখতে পারছেন ইন্টারনেট সুবিধা ব্যবহার করতে পারছেন এবং বিভিন্ন চ্যানেল তিনি দেখতে পাচ্ছেন এবং এইটুকু কিন্তু এর বাইরে যে ব্যাপকভাবে মানে কোনো পাবলিক গ্যাদারিং নেতা কর্মীদের সাক্ষাৎ বা গণমাধ্যমের ইন্টারভিউ এই বিষয় থেকে তারা এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছিল এখন সম্ভবত ওই অলিখিত নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে সেই কারণে আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা শেখ হাসিনার সঙ্গে মিটিং করেছে তারপরে সজীব অজো জয় আমেরিকা থেকে এসে মায়ের সাথে দেখা করেছে এবং আস্তে আস্তে আহ মানে সেই যে লক অবস্থা থেকে আনলকে চলে যাচ্ছে এবং আনলক যাচ্ছে এই কারণে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ যত অনিশ্চিত হয়ে যাচ্ছে তত বেশি ভারত দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে এবং এখন শেখ হাসিনাকে ব্যবহার করতে চাইছে অর্থাৎ শেখ হাসিনা যখন কি মুখ খুলবে তখন বাংলাদেশের প্রতিক্রিয়া হবে শেখ হাসিনা যাতে মুখ না করে শেখ হাসিনা যাতে কথা না বলে সেজন্য বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে নরেন্দ্র মোদীকে বিমস্টেক সম্মেলনের সময় সেই ব্যাংককে সেখানে রিকোয়েস্ট করেছে যে ঠিক আছে আপনারা শেখ হাসিনাকে যদি রাখতে চাচ্ছেন রাখুন কিন্তু তাকে কথা বলতে না করুন তিনি কথা বলে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় তখন কৌশলে এড়িয়ে গেছে বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার নেই কিন্তু আসলে কি তাই নিয়ন্ত্রণ কি করতে পারে না নিয়ন্ত্রণ কি করছে না ভারত করছে এখানে করছে না এই কারণে যে হাসিনাকে একটা ঢাল হিসাবে ব্যবহার করছে ভারত যেহেতু বাংলাদেশের যদি এখন একেবারেই হাত ছাড়া হয়ে যায় এবং একটা বিচ্ছিন্ন অবস্থার মধ্যে চলে যায় ভারত তাহলে তো মানে ভারত উদ্বিগ্ন থাকবে তার নিরাপত্তা নিয়ে তার নানা বিষয় নিয়ে সুতরাং এখানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে ভারত খেলতে যাবে এখন ভারত কি চাইছে ভারত চাইছিল ছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন যেখানে শেখ হাসিনা বা আওয়ামী লীগের অংশগ্রহণে অন্তত শেখ হাসিনা না হলেও আওয়ামী লীগের অংশগ্রহণে একটা নির্বাচন হোক যাতে ভবিষ্যতে ভারত এই আওয়ামী লীগের সূত্র ধরে বাংলাদেশে ইন করতে পারে এখন যেহেতু আওয়ামী লীগের নির্বাচনে অনুষ্ঠিত একেবারেই অনিষ্ঠিত বিএনপি কি জামাত কি কোনো রাজনৈতিক দলই চায় না যে জামাত নির্বাচন অংশগ্রহণ করুক এবং তাদের কার্যক্রমের উপর আছে যেহেতু সুতরাং এখানে ভারত উদ্বিগ্ন হচ্ছে যে ভবিষ্যতে তাহলে বাংলাদেশে এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতি ভবিষ্যতে বহাল থাকবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ